রথের মেলার একটি দৃশ্য। রথের মেলার উদ্দেশ্যে রথযাত্রা শুরু করলো এবং
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয় বলতে বলতে মেলার মাঠের দিকে নিয়ে যাচ্ছে জগন্নাথের রথটি।
মা চলো না মা, আজকে তো রথের মেলা, শুনতে পাচ্ছ না? রথের মেলা কি সুন্দর ধ্বনি শোনা যাচ্ছে, চলো না মা। যাবো বল বাবা, আমাদের তো খাবারই জোটে না, ওখানে গিয়ে কিভাবে যাবো বল, কিভাবে?
অনেক বায়না করছিল এবং তার মা বলল, ঠিক আছে চল, এত করে বলছিস যখন চল। তারপর রথের উদ্দেশ্যে রওনা হলো।
বাবা মা সাবধানে চলো, দেখে শুনে রাস্তা পার হবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না, চলো। প্রণাম করো বাবা, এই তো চলে আসলাম। কুটটা কি সুন্দর তাই না মা, বলো? কত ভালো লাগছে। চলো না মা একটু মেলার দিকে যাই। আছে বাবা চলো, কিন্তু কিছু নেওয়ার জন্য বায়না করবে না কিন্তু, ঠিক আছে? টাকা কিন্তু নেই। মা একটা বেলুন কিনে দাও না, দাও না মা, দাও না, প্লিজ প্লিজ দাও না মা। বললাম তো বাবা টাকা নেই, কিভাবে বেলুন কিনে দেবো বলো? অবশেষে তারা বায়না শুরু করলো।
তারা ঠাকুর দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো এবং আমরা আমরা এই ভিডিও থেকে বুঝতে পারি যে গরিবদের জন্য সামান্য মেলাটাও কত কষ্টকর হয়, অথচ তারা কিছু না নিয়ে বাড়ি ফিরে চলে যাচ্ছে।